আমরা এখন সুইমিং পুলে আমাদের ইচ্ছে মতো যত প্রকার ওখানে লাফালাফি।
আমরা আজকে কক্সবাজার যাওয়ার উদ্দেশ্যে রওনা হচ্ছি। সবাই আছে এখানে, শুধু সুমন এবং তার ফ্যামিলি এখন আসেনি। তো আমরা একটু পরে বাসে উঠবো এবং আমাদের জার্নি শুরু করব। আশা করি ভালো হবে। এই হচ্ছে আমাদের দল। আমরা টোটাল থার্টিন পার্সন যাচ্ছি কক্সবাজার। এই যে কালকে সকালে দেখা হবে সবাই একসাথে। হ্যাঁ
ইনশাআল্লাহ।
দেখছো কত বড় বাস দিয়ে যাবো আমরা এখন।
দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়।
নয়, ওকে চলো।
ভাইয়ার ওইখানে এই যে বলো হাই হাই দিয়ে দাও।
এই কি অবস্থা তোমার?
আচ্ছা দাঁড়া,
এই দেখো তো আগে এখানে আসো। আমাদের বাসের ইয়াটা কিরকম ছিল আজকে সারা রাত্রে? ভালো ছিল? হ্যাঁ, এখন আমরা হোটেলের দিকে যাব। ঘুম হয় না।
তো সারা রাত জার্নি করে আসলাম, এখনো রুম পাই নাই। এখন ব্রেকফাস্ট করে তারপর রুমে ঢুকবো।
হিলমি, তোমার কক্সবাজারে এসে কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে?
হ্যাঁ।
তোমার রাতের বাসের জার্নি কিরকম ছিল?
ভালো।
ভালো ছিল। আচ্ছা আচ্ছা, তোমার বাবা তোমাকে চকলেট কিনে দেয়?
না।
দেয় না। আচ্ছা ঠিক আছে, বলবো কিনে দিতে। তোমার কিরকম লাগছে এখানে এসে?
ভালো।
তোমার নাম বলো।
সাদিয়া তাহসিন।
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
Class nine.
Good. হ্যাঁ, তোমার আব্বুকে দাও। তা আপনার কেমন লাগছে?
ভা- অনেক ভালো।
বাসের জার্নিটা কিরকম ছিল রাতে?
বাসের জার্নিও আমার কাছে অনেক ভালো লেগেছে।
আমি মোহাম্মদ রাজিবুল ইসলাম রাজু বলছি। আমরা সোহাগ পরিবহনে করে এইমাত্র পৌঁছালাম। তো আমি খুব এক্সাইটেড, এই প্রথম আমার বাচ্চাকে একা করে নিয়ে আসছি, দেখি ওকে কতটুকু এনজয় দিতে পারি। Thank you.
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন রুবেল। যে আমরা সবাই কক্সবাজার আসছি, খুব আনন্দ হচ্ছে। বাট সোহাগ পরিবহনে বাসে ওঠার পরে যেরকম ভাবছিলাম ওরকম আরাম হয় নাই, ঘাড় ব্যথা করতেছে এখন।
আজকে হলো আমি কক্সবাজার এসেছি। এখন আমাদের সাবুল করে দিয়েছি না, ওই সাবুলগুলো হলো আমরা যে গর্ত করব, গর্ত করে আঙ্কেল ঢুকাই দিব।
আসসালামু আলাইকুম। দু হাজার চব্বিশ সালে আজকে প্রথম আমি একটা বড় ট্যুরে আসলাম। এটা আমাদের কক্সবাজার ভ্রমণ। এখানে আমার ভ্রমণ সঙ্গী আছে দশ থেকে বারো জন। আমরা আগে অনেকগুলো একসাথে জার্নি করেছি, আমাদের খুব ভালো সময় কেটেছে। আশা করি এই জার্নিটা আমাদের খুব ভালো কাটবে।
আসসালামু আলাইকুম। আমরা অফিস ট্যুর দুই হাজার চব্বিশ ফ্যামিলি উইথ ফ্যামিলি। কলিগরা খুব ভালো মানুষ, কলিগদের সাথে আমাদের আন্ডারস্ট্যান্ডিং ভালো, আমাদের তাদের ফ্যামিলির সাথেও সবাই সাথেই আমরা অনেকবার ট্যুর দিয়েছি। এটা আমাদের অতি আনন্দের, অতি গর্বের।
এই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট প্রথম দিনের সকালবেলা। আমরা এখনো হোটেলে রুম পাইনি। খিচুড়ি, যথারীতি পরোটা, ডাল এবং সবজি এবং স্যুপ। আমরা সবে মাত্র ব্রেকফাস্ট শেষ করলাম, এখন হোটেলের দিকে যাচ্ছি। এই হচ্ছে আমাদের প্রথম হোটেল। আমরা যাচ্ছি সুগন্ধা বিচে, ওখানে গিয়ে আমরা একটু খেলাধুলা করব, তারপর আবার হোটেলে ব্রেক করবো। ততক্ষণ আমাদের রুম রেডি হয়ে যাবে। এই মামা স্যান্ডেল দাও তো আমাদের, এই যে ইয়ার স্যান্ডেল দাও, সি বিচের স্যান্ডেল। এ রায়ান চলো বালুতে আগে খেলি, তারপরে চলো চলো তাড়াতাড়ি এটা নিবো আমরা, যাওয়ার সময় নিবো, যাওয়ার সময় নিবো, চলো যাওয়ার সময় নিবো, চলো। এ আমাদের সাথে চলো। এইখানে না, এইখানে না, ওই পাশে একদম হবে। ওরে বাবা রে, দেখো কত মানুষ, দেখছো
কত মানুষ,
কত মানুষ দেখো।
আল্লাহ, আমরা কাজ করবো কেমনে? প্লিজ আমাকে আবার একটু দাও।
এখন হচ্ছে পুরা সিজন, সেজন্য বিভিন্ন মানুষজন গ্রুপ করে আসছে, কর্পোরেট লোকজন আসছে। হোটেলে রুম পাওয়া খুবই মুশকিল। আমরা অনেক কষ্ট করে রুম জোগাড় করতে পেরেছি। এই যে দেখেন অনেক অনেক মানুষ। এখন জোয়ারের সময়, সো পানি একদম কাছাকাছি চলে এসছে। বিকেল বেলাতে এখানে ভাটা থাকবে। আজকে উইকেন্ড হওয়াতে কি প্রকারের মানুষ এসছে, প্রচুর মানুষ এসছে আজকে এখানে। এই যে দেখেন, আজকে সম্ভবত বিজিয়েস্ট ডে ইন কক্সবাজার, কিন্তু বিচের পরিবেশ খুবই নোংরা। এই হচ্ছে আমাদের হোটেলের সামনের অংশটা। এখন আমাদের রুমে ঢুকবো। টু থাউজেন্ড নাইন, একটু দেখানোর চেষ্টা করি কীরকম। এই যে হোটেলের লুকিংটা, টু বেডস অ্যান্ড চলে কোনো রকম, কোনো রকম আছে আর কি। হচ্ছে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড। এখন আমরা ভিতরে ঢুকবো, দেখি এটাতে কি আছে। আসলে অ্যাকুরিয়াম এবং তার মধ্যে কয়েক প্রকারের মাছ আছে যতটুকু জেনেছি। আজকে প্রচুর ক্রাউড হওয়ার জন্য আমরা আসলে তেমন ভালোভাবে দেখতে পারবো না। এই হচ্ছে বিল্ডিংটা, তারপর দেখি ঢুকে কি অবস্থা হয়। হাতটা হাতটা একটু সরাতো ভাই, হাতটা একটু সরা। ওয়াও, কি পরিষ্কার বডি দেখলা।
শুভ সকাল কক্সবাজার। আমরা এইমাত্র হোটেল থেকে বের হলাম, নাস্তা করব। আজকে সতেরোই ফেব্রুয়ারি, আবহাওয়াটা কমফোর্টেবল আছে, টোয়েন্টি ডিগ্রি সেলসিয়াস এখন, হালকা বাতাস। দুপুরবেলাতে অনেক গরম হয়ে যাবে। সো আজকে আমরা হোটেল চেঞ্জ করব। আমরা এখন কোথায় যাব? চলো সবাই যাই, ওশান প্যারাডাইস যাব।
আমরা এখন সুইমিং পুলে, আমরা এখন সুইমিং পুলে আমাদের ইচ্ছে মতো যত প্রকার ওখানে লাফালাফি ডুবানো যায় তাই আমরা করব।
বলেন। আচ্ছা, এটা হচ্ছে ওশান প্যারাডাইস হোটেল। আমরা এইখানে এক রাত স্টে করব এবং কালকে ঢাকার উদ্দেশ্যে রওনা হব। এটা
একটা ম্যাঙ্গোর সাথে না ভ্যানিলা দেওয়ার কথা?
না, ম্যাঙ্গো দিতে বলছিল। কোনটার সাথে? ম্যাঙ্গোর সাথে ভ্যানিলা দিব?
হ্যাঁ, এই যে ম্যাঙ্গোর সাথে ভ্যানিলা।
দেখ না,
আচ্ছা দিচ্ছি।
দাঁড়াও একটু দেখ।
নিবো টাবো নিবো
হ্যাঁ, নাও নাও
আপু এই যে দিয়েছে দিয়েছে, এই না এই না এই না,
নাও।
চকলেট
সরি সরি বললাম তো, সরি বলেছি।
চকলেট আর
ও তুমি দুষ্টুমি করতেছো? এই যে এই যে
এই হচ্ছে আমাদের রুম ওশান প্যারাডাইসে। এই যে দুইটা ছোট ছোট বেড, পরিষ্কার এবং ভালো, কিন্তু ছোট রুম। হুম, এই হচ্ছে আউটসাইড, এই হচ্ছে outside, no balconies here. এই হচ্ছে অ্যামিনিটিস, এই হচ্ছে ওয়াশরুম। আসতেছে।
নদীতে গোসল করব।
এই যে আরিফ দেখো,
আমরা চাঁদের গাড়ি করে এখন হিমছড়ি যাচ্ছি এবং হিমছড়ি থেকে ইনানি, তারপর আবার ব্যাক করব আমাদের হোটেলে।
আজকে খুব এনজয় করব আমরা।
ইয়েস, চলো যাই।
চলো যাই ইনানি বিচ।
Let's go. এই যে পাঁচ হাজার টাকা উসুল।
রাইয়ান, এই যে রাইয়ান, কোট পড়ছে, কোট। রাইয়ান কোট পড়ছে। অর্ডারিং প্লেস, নাম five star, inside, সুই, টেবিল, ফ্লাওয়ার।
Light, speaker, decoration, alleyway, pool, flower again, bar barbecue, barbecue. I love, I love, I love Cox's Bazar.
Three two one action.
আমরা ওশান প্যারাডাইস হোটেলের আমরা এই বুফের যে প্যাকেজে প্যাকেজভুক্ত খাবারে অন্তর্ভুক্ত হয়ে অনেক আইটেমই দেখেছি এবং সব আইটেম তো আসলে খাওয়া সম্ভব না মানুষের পক্ষে। কিছু কিছু আইটেম খেয়েছি, সেখানে কিছু কিছু সুস্বাদু হয়েছে, আবার কিছু কিছু মনে হয়েছে এটা সুস্বাদু না। হয়তো সবাই রুচি একরকম না, কিন্তু হয়তো ওনারা চেষ্টা করছে আমাদেরকে এটা ওনাদের জন্য যথেষ্ট করার জন্য। তবে আমরা আরও কিছুক্ষণ থাকবো, দেখি অপেক্ষা করবো কিছু যদি এখন আমাদের খাওয়া শেষ পর্যায়ে লাস্ট মুহূর্তে একটু চা অথবা কফি খেয়ে ব্রেকফাস্ট শেষ করব।
দেখি নাই আমায়ও নাই।
ইলমি স্যুপ খাবা? ইলমি স্যুপ খাবা?
আমি সকালে অনেক মজার মজার খাবার খাইছি, আমার অনেক ভালো লাগছে এই জায়গায় এসে। হ্যাঁ, বাটনটা হ্যাঁ, আল্লাহ আল্লাহ নাম করছি তাই
আমাদের নাস্তা শেষ করে ফেললাম, আমরা এখন রুমে চলে যাচ্ছি।
রুমের থেকে যে রুমের
সো রুম থেকে আদিব যাবে হচ্ছে সুইমিং পুলে for for half an hour for half an hour.
সুইমিং পুলে, তারপর
তারপরে
তারপর হলো আমি হলো যেখানে চ্যালেঞ্জ করবো, সবাই কতক্ষণ ডুব দিতে পারে এটা আমরা চ্যালেঞ্জ করবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপরে
এরা এখানে এটা চ্যালেঞ্জ করবো। সো এখন রুমে যেয়ে আমি গগলস গুলো নিয়ে আসবো। আর আমি
তো সবাই যদি চ্যালেঞ্জ না নেয়?
না, যারা নিবে তারা করবো।
আচ্ছা, গতকাল স্যাটারডে এবং আগের দিন ফ্রাইডে হওয়ার কারণে এই বছর সবচেয়ে পর্যটক বেশি এসেছিল, প্রচণ্ড ভিড় ছিল। এখন বিচ কম্পারেটিভলি পরিষ্কার, যেখানে লোক সংখ্যা বেশি ওইখানে প্রচুর ভিড় হয় এবং প্রচুর নোংরা থাকে। এখন হোটেলের দিকে ব্যাক করব। এই হচ্ছে আমাদের হোটেল, সামনে দেখা যাচ্ছে হোটেল প্যারাডাইস।
ওই যে, হ্যাঁ, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। কক্সবাজার থেকে বিদায়, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।